দিন দিন আপনাদের বিদ্যুৎ বিলের একটা বিশাল খরচ বেড়ে যাচ্ছে। তো এই সোলারগুলো আপনাদের এটার বিকল্প হতে পারে, কিন্তু এটার বিষয় হচ্ছে এককালীন একটা ইনভেস্টমেন্ট বেশি, কিন্তু এটার যে সুবিধা সেটা বুঝতে পারছি। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু রোদ অনেক কম, মানে নাই বললেই চলে। তো সেখানেও একটা মোটর অলরেডি এক হর্সের একটা মোটর চলতেছে, কিন্তু এটাতে কোনো ব্যাটারি নেই, কিচ্ছু নেই। যতক্ষণ রোদ থাকবে, একটু রোদ কম থাকলেও মোটর চলতেই থাকবে, যেটার কারণে কি হবে, সবসময় পানি আপনি দিতে পারবেন, যেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না কখন বিদ্যুৎ আসবে, আপনাকে অপেক্ষা করতে হবে না যে কখন তেল শেষ হয়ে যাবে, এগুলো ঝামেলা থেকে একদম মুক্ত। যেহেতু সোলার আগামীতে এটা একটা বড় জায়গায় দাঁড়িয়ে যাবে, তো আপনারা এই প্ল্যানগুলো আগে করতে পারেন। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এনাদের ইনভেস্টমেন্ট মোটামুটি 90 থেকে 1 লাখের মতো হয়েছে, 90,000 থেকে 1 লাখ টাকা। কিন্তু এটাতে কি করতেছে, নিরবচ্ছিন্ন পানি তুলতে পারতেছে সারাটা দিন। ওনারা দুইটা মোটর ব্যবহার করে, একটা সাবমার্সিবল ব্যবহার করছে আর একটা হচ্ছে অন্য মোটর ব্যবহার করছে, যেটার কারণে ওনারা কি করতেছে, এই পানিটা সারাদিন ওনারা চালাচ্ছে কোনো ঝামেলা ছাড়াই, না লাগতেছে ব্যাটারি মেনটেনেন্স কস্ট, না লাগতেছে কিচ্ছু, জাস্ট একটা সোলারের প্যানেল লাগাইছে আর এরা পানি সারাদিন তুলছে।